আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে ভিডিওটি শুরু করছি। আজ 15ই জুন শনিবার 2024, 32শে জ্যৈষ্ঠ 1431 বঙ্গাব্দ। আজকের নক্ষত্র হলো হস্তা নক্ষত্র। আজ শুক্লপক্ষের নবমী তিথি। আজকের দিনের রাহুকাল হলো সকাল 8:58 থেকে 10:20 পর্যন্ত। এই সময় যে কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকুন এবং সব রাশি ও লগ্নের বিচারে শুভকাল হলো বেলা 11:46 থেকে বিকাল 3:42 অবধি। এই সময়ের মধ্যে যে কোনো শুভ কাজ আপনি চাইলে করে নিতে পারেন। তো চলে যাওয়া যাক রাশিচক্রের দৈনন্দিন রাশিফলের বিস্তারিত আলোচনায়। প্রথম রাশি মেষ রাশি। আজ আপনার আর্থিক জায়গা ভালো দেখা যাচ্ছে। একাধিক উৎস থেকে আজ আয়ের সম্ভাবনা রয়েছে। কোনো বিষয় নিয়ে ওভার এক্সাইটেড থাকলে বা কোনো সিচুয়েশন নিয়ে ওভার এক্সাইটমেন্টের সাথে সাথে কোনো প্রত্যাশা থাকলে তা আপনার জন্য কষ্টদায়ক হতে পারে। বাচ্চা মানুষের মতন হুটহাট কোনো ডিসিশন না নিয়ে ভেবে আজকে যে কোনো ডিসিশন নেবেন। আজ আপনাদের দাম্পত্য সম্পর্ক জায়গায় ছোটোখাটো মনোমালিন্য লক্ষ্য করা যাচ্ছে। প্রেমের ক্ষেত্রে আজকের দিনটি আপনার জন্য ভালো। আজকের আপনার ফেভারেবল কালার হলো সাদা এবং আজকের আপনার রেমেডি হলো হনুমান চালিসা পড়ে দিনের শুরু করুন। চলে যাওয়া যাক পরবর্তী রাশি বৃষ রাশিতে। আজ আপনার সন্তান দ্বারা কিছু সুখবর আপনি পেতে পারেন বা কিছু শুভ মুহূর্ত, খুশির মুহূর্ত কাটাতে পারেন। বাড়িতে অতিথির আগমন হতে পারে। আজ পরিবার পরিজনের সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করার একটি সম্ভাবনা থাকছে। আজ আপনার আর্থিক জায়গা ভালো লক্ষ্য করা যাচ্ছে। দাম্পত্য সম্পর্কের জায়গায় ছোটোখাটো প্রবলেম হতে পারে, তবে তা বড় কিছু আকার ধারণ করবে না। আপনার আর্থিক জায়গা ভালো রয়েছে, নানান সোর্স থেকে ইনকামের সম্ভাবনা রয়েছে। আজ আপনার ফেভারেবল কালার হলো মভ এবং আপনার আজকের রেমেডি হলো হনুমান চালিসা পরে দিনে শুরু করুন। চলে যাওয়া যাক পরবর্তী রাশি মিথুন রাশিতে। আজ আপনার আর্থিক খরচ বাড়তে পারে, তবে তা আপনার বেনিফিশিয়াল দিকেই হবে। বাড়িতে অতিথির আগমন ঘটতে পারে। দাম্পত্য সম্পর্কের জায়গা ভালো রয়েছে, তবে অফিসের ক্ষেত্রে কলিগদের সাথে একটু অ্যাডজাস্ট করে চলুন। ব্যবসার ক্ষেত্রে কোনো নতুন প্রজেক্ট বা ডিল অফার আপনি পেতে পারেন। দাম্পত্য সম্পর্কে এই সময় ভালো থাকার পরেও আপনাকে দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে আরেকটু বেশি সময় দেওয়া খুব প্রয়োজন। আজকের আপনার ফেভারেবল কালার হলো মভ এবং আজকের আপনার রেমেডি হলো যে কোনো নিডি পার্সনকে আপনার সামর্থ্য অনুযায়ী অর্থের দান করুন। চলে যাওয়া যাক পরবর্তী রাশিতে। পরবর্তী রাশি হলো কর্কট রাশি। আপনার একাধিক সূত্র থেকে আয়ের সম্ভাবনা রয়েছে।
ছোটোখাটো কোনো ট্যুরের সম্ভাবনা রয়েছে। দাম্পত্য সম্পর্কের জায়গা এ সময় ভালো, তবে লাভ রিলেশনের ক্ষেত্রে ছোটোখাটো ভুল বোঝাবুঝি বা মনোমালিন্য হতে পারে, যা সময় সাপেক্ষ। নিজের হেলথের প্রতি একটু যত্নশীল হতে হবে। এই সময় কোনো লাক্সারি আইটেম, বাড়ি, গাড়ি বা অ্যাসেট আপনার বাই করার সম্ভাবনা থাকছে। আজ আপনার ফেভারেবল কালার হলো সাদা এবং আপনার রেমেডি হলো হনুমানজিকে আরতি দিয়ে সকালে শুরুয়াত করুন। পরবর্তী রাশি হলো সিংহ রাশি। আজ আপনার ছোটোখাটো কোনো হঠাৎ করে ট্যুরের প্ল্যান হতে পারে। দাম্পত্য সম্পর্কের জায়গা ভালো দেখাচ্ছে। বাড়িতে অতিথির আগমন ঘটতে পারে। দাম্পত্য সম্পর্কের জায়গা ভালো থাকলেও তৃতীয় ব্যক্তির জন্য যদি কোনো ছোটোখাটো ভুল বোঝাবুঝি হয়, কথার মাধ্যমেই তা ঠিক হয়ে যাবে। তাই চেষ্টা করুন যাতে প্রবলেমটা ক্রিয়েট বেশি না হয়। এই সময় আপনাকে নিজের হেলথের প্রতি যত্নশীল হতে হবে। গুরুস্থানীয় ব্যক্তিদের সঙ্গে আরেকটু সময় বেশি কাটান। নিজের জমে থাকা কাজগুলিকে আগে করুন। নিজের যে কাজগুলির প্রায়োরিটি বেশি সেগুলিকে আগে করার চেষ্টা করুন। খরচ খুব সাবধানে ভেবেচিন্তে করুন। আজকের আপনার ফেভারেবল কালার হলো কমলা এবং আজকের আপনার রেমেডি হলো হনুমানজিকে সকালবেলা পুজোর সময় গুড় ও ছোলা নিবেদন করে দিনের শুরু করুন। পরবর্তী রাশি হলো কন্যা রাশি। এই সময় নানা ধরনের ছোট ছোট কারণ থেকে মানসিক টেনশন আসতে পারে। এই সময় ছোটোখাটো কোনো ট্যুর আপনার হতে পারে। হুট করে কোনো ডিসিশন নেবেন না। বাড়িতে গার্জিয়ানের সাথে কথা বলে তবেই কোনো ডিসিশন নিন। আজ আপনার ফেভারেবল কালার হলো গ্রিন এবং আজকের রেমেডি হলো যে কোনো শনি মন্দিরে গিয়ে আপনি অর্থের দান করতে পারেন। পরবর্তী রাশি হলো তুলা রাশি। ছোটোখাটো বিষয়ে বড় কোনো প্রবলেম বা বাদ বিবাদের সৃষ্টি হতে পারে, তাই বাদ বিবাদের থেকে নিজেকে দূরে রাখুন। ছোটোখাটো ঝামেলা থেকে বড় ঝামেলা যে কোনো জিনিস থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করুন। কোনো বিষয়ে আপনি যতটাই জানেন তবুও নিজে থেকে কাউকে জ্ঞান দিতে যাবেন না, যা আপনার জন্য হিতে বিপরীত হতে পারে। এই সময় আর্থিক জায়গায় বেশ খরচ বাড়তে পারে। কোনো কাজ যেগুলি আটকে রয়েছে সেগুলি হতে পারে। আজ আপনার ফেভারেবল কালার হলো নেভি ব্লু এবং আজকের রেমেডি হলো হনুমানজিকে কর্পূরে আরতি নিবেদন করুন। চলে যাওয়া যাক পরবর্তী রাশি বৃশ্চিক রাশিতে। কর্মের জায়গায় বাধা আসতে পারে, চেষ্টা করুন কলিগদের সাথে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে বাকবিতণ্ডায় না জড়িয়ে তাদের থেকে সাজেশন নিয়ে কাজ করার। আর্থিক দিকে আপনার খরচ বাড়ার সম্ভাবনা রয়েছে, খেয়াল রাখুন সেটা যাতে কোনো পজিটিভ বা আপনার জন্য বেনিফিশিয়াল এমন কিছুতেই খরচা হয়ে থাকে। হুটপাট যে কোনো উল্টোপাল্টা ধরনের খরচ আপনারা এই সময় করবেন না। শরীরের প্রতি আপনাকে একটু যত্নশীল হতে হবে। আজ আপনার ব্যাক পেইন, নি পেইন বা জয়েন্ট পেইন আপনাকে ভোগাতে পারে। জল বেশি পরিমাণে খান, নয়তো ডিহাইড্রেশনের প্রবলেম দেখা দিতে পারে। আজ আপনার ফেভারেবল কালার হলো মেরুন এবং আপনার রেমেডি হলো হনুমান চালিসা পরে দিনের শুরু করুন।
পরবর্তী রাশি হলো ধনুরাশি। কর্মক্ষেত্রে উন্নতি লক্ষ্য করে যাচ্ছে। স্যালারি হাইক বা প্রমোশন নিয়ে যদি কিছু ভেবে থাকেন বা কোনো আভাস আগে থেকে পেয়ে থাকেন, এই সময় তা পূর্ণ হতে পারে। বড় ইনভেস্টমেন্টের ক্ষেত্রে এই সময়টা বেশ ভালো, তবুও একবার ভালো মতন দেখে নিয়ে তবেই ইনভেস্টমেন্ট করুন। এই সময় দাম্পত্য সম্পর্ক খুব ভালো থাকছে, যেন একে অপরের পরিপূরক। লাভ লাইফও আপনার বেশ ভালো রয়েছে, সম্পর্ক পরিণতির দিকে এগিয়ে নিয়ে যেতে পারেন। আজ আপনার ফেভারেবল কালার হলো গোল্ডেন ইয়েলো এবং আজকের রেমেডি হলো হনুমানজিকে তুলসী পাতা সহযোগে লাড্ডু নিবেদন করুন। চলে যাওয়া যাক পরবর্তী রাশি মকর রাশি। আপনার আর্থিক জায়গা রয়েছে ভালো, নতুন কিছু শুরু করতে চাইলে তা শুরু করতে পারেন। যদি কোনো অবস্ট্যাকলস আসে তাহলে ভালো মতন দেখে নিয়ে তবেই সেই কাজটা করুন। আজ আপনার লাভ লাইফের জায়গা ভালো থাকছে। দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে এই ছোটোখাটো মনোমালিন্য হতে পারে। কোনো সামাজিক ক্রিয়াকর্মের মধ্যে আপনি নিজেকে যুক্ত করতে পারেন। এই সময় যে কোনো বিষয়ে হুটহাট ইনভেস্টমেন্ট করা থেকে বিরত থাকুন। প্রপার গাইডেন্স ছাড়া ইনভেস্টমেন্ট করবেন না। বাড়িতে অতিথির আগমন করতে পারে। আজ কোনো মাঙ্গলিক ক্রিয়ার মধ্যে আপনারা যোগদান করতে পারেন। আপনার ফেভারেবল কালার হলো আজকে সাদা এবং আপনার রেমেডি হলো হনুমানজিকে কর্পূরে আরতি নিবেদন করে দিনের শুরুয়াত করুন। চলে যাওয়া যাক পরবর্তী রাশি কুম্ভ রাশি। নিজের হেলথের প্রতি যত্নশীল হতে হবে। চোট আঘাত লাগার সম্ভাবনা থাকছে, তাই রাস্তাঘাটে চলাফেরার সময় সাবধানতা বজায় রাখুন। আজকের দিনে বড় কোনো ডিলের অফার পেলেও সেটি না নিয়ে ছোট ছোট যা রয়েছে তা নিয়ে এই সময় সন্তুষ্ট থাকা আপনার পক্ষে খুব ভালো। আর্থিক জায়গা বুঝে খরচা করুন। দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে ছোটোখাটো মনোমালিন্য হতে পারে। এ সময় চেষ্টা করুন নিজের পরিশ্রম দিয়ে নিজের জন্য কতটা আখের আপনি গুছিয়ে নিতে পারেন। আজকের আপনার ফেভারেবল কালার হলো ক্রিম বা অফ হোয়াইট। আপনার রেমেডি হলো স্নান করার সময় জলে কর্পূর দিয়ে স্নান করুন। চলে যাওয়া যাক রাশিচক্রের সর্বশেষ রাশি মীন রাশিতে। এই সময় আপনি চাইলে কোনো কিছু বাই করতে পারেন যা অনেকদিন ধরে আপনি ভেবে রেখেছেন। দাম্পত্য সম্পর্কের জায়গায় এই সময় ভীষণ ভালো রয়েছে, আপনারা কোয়ালিটি টাইম স্পেন্ড করবেন। এই সময় লাভ লাইফ স্টেবল রয়েছে। বন্ধুবান্ধবদের সহায়তা কোনো বড় কাজ করে ফেলতে পারেন। বিজনেসের ক্ষেত্রে এই সময় যদি ব্যবসা বাড়াতে চান বা ব্যবসার কোনো নতুন ব্যবসা কিছু লঞ্চ করতে চান তাহলে তা করতে পারেন, তবে সাবধানতা অবলম্বন করে যাকে তাকে বিশ্বাস করে একদমই এই কাজগুলি করবেন না। এই সময় সোশ্যাল মিডিয়া ব্যবহার করে যথেষ্ট নাম ও ফেমের অধিকারী আপনি হতে পারেন। আজ আপনার ফেভারেবল কালার হলো গোল্ডেন ইয়েলো এবং আজকের রেমেডি হলো হনুমানজিকে গোল্ডেন কিছু কলা জাতীয় ফল নিবেদন করুন। আজকের ভিডিওটি এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।